লালমনিরহাটের সবচেয়ে জনপ্রিয় একটি জায়গা মিশন মোড়। এই মিশন মোড়েই অবস্থিত একটি রেস্টুরেন্ট যার নাম সাগাইবাড়ী সুইট অ্যান্ড রেস্টুরেন্ট। সো সাগাইবাড়ী রেস্টুরেন্টের কিছু ভিউ আর কিছু বিস্তারিত বলবো আজকে এই ভিডিওতে।
এটা হচ্ছে চিকেন গ্রিল। সো দেখতে পাচ্ছেন চিকেন গ্রিল, এভাবে পোড়া হয় চিকেন গ্রিল। এটা অনেক সুস্বাদু। সাগাইবাড়ির মধ্যে এখন সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে গ্রিল এবং নান রুটি। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নান রুটি, স্পেশাল নান। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে দেখতে। সো নানটা বানানো হয় ঠিক এইভাবে এইভাবে।
হ্যাঁ, এখানে আরও রয়েছে অনেক মিষ্টি আইটেম, মিষ্টির অনেক আইটেম আছে এখানে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর মিষ্টি আইটেম, কালো জাম, গোলাপ জাম, সাদা মিষ্টি, কাঁচা ছানা, রসমালাই, দই সহ আরও বিভিন্ন ধরনের মিষ্টি এখানে পাওয়া যায়। আরও রয়েছে পোলাও, ডিম পোলাও, খাসি পোলাও, এমনকি মোরগ পোলাও, আরও বিভিন্ন ধরনের পোলাও আছে এখানে।
আর রয়েছে মোগলাই, পুরি, সিঙ্গারা, সমোসা, ডালপুরি, সাদা পুরি, সবজি রোল সহ আরও বিভিন্ন ধরনের মুখরোচক খাবার এখানে পাওয়া যায়। হ্যাঁ, আমি কাউন্টারে কথা বলতেছি। ভাই, কি অবস্থা? আমরা সাগাইবাড়ী রেস্টুরেন্ট নিয়ে একটা ব্লগ বানাতে যাচ্ছি, এই বিষয় নিয়ে আপনার মতামত কি? হ্যাঁ, আমাদের চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, আমরা এই বিষয় নিয়ে একটা ভিডিও বানাতে যাচ্ছি, আপনি কি বলেন? হ্যাঁ, তারপর ভাইয়াকে বলার পর ভাইয়ের কাছ থেকে পারমিশন নিলাম। পারমিশনটা পেয়ে আমি অবশ্য অনেক খুশি হয়েছি। সাগাইবাড়ী রেস্টুরেন্টে লটারি চলছে। এখানে একটা টোকেন আছে, যে কোনো মূল্যের খাবার খেলে এখানে টোকেন দেবে, টোকেনের নাম, মোবাইল নাম্বার লিখে বক্সে ফেলবেন, আর যিনি বিজয়ী হবেন তিনি সাথে করে আরেকজন নিয়ে যেতে পারবেন। ভ্রমণের স্থান হচ্ছে সৈয়দপুর, কক্সবাজার সৈয়দপুর। ৫ তারকা হোটেলে খাওয়া থাকা সম্পূর্ণ ফ্রি, ৩ দিন ২ রাত। এখানে এরকম ধরনের অফার চলছে। তো দর্শক দেখতে পারতেছেন সাগাইবাড়ী রেস্টুরেন্টের ভিতরে অবস্থিত, এখানে ধুমসে বেচা কিনে চলছে। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে খাবার পরিবেশন করা হচ্ছে এখানে। একটা লাইক হবে নাকি?